উনিশশো সাতাত্তর সালে anantw prem ছবি মুক্তি পেলে এই জুটি দর্শকদের কাছে রীতিমতো ক্রেজে পরিণত হয়। anantw prem rajjak পরিচালিত প্রথম ছবি। ছবির শেষ দৃশ্যে নায়ক নায়িকার গভীর চুম্বনের দৃশ্য ছিল। ছবির গল্প কাঠামোতেও ছিল নতুনত্ব। ছবির শেষ মুহূর্তে পালিয়ে বাঁচার জন্য সীমান্ত পাড়ি দিতে যায় rajjak babita। একটি ঝর্ণা পার হওয়ার সময় পুলিশের গুলিতে মৃত্যু হয় দুজনের। মৃত্যুর সময় পরস্পরকে চুম্বন করেন তারা। শেষ পর্যন্ত ঝর্ণার তীরে পড়ে থাকে প্রেমিক প্রেমিকার আলিঙ্গনাবদ্ধ প্রাণহীন দেহ। শেষ দৃশ্যটি ছাড়াও babita rajjak-এর প্রেমের বেশ কিছু সাহসী দৃশ্য ছিল এই সিনেমাতে। অভিনয় এতটাই প্রাণবন্ত ও স্বাভাবিক হয়েছিল যে দুজনের মধ্যে বাস্তব জীবনেও প্রেম চলছে এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে। এই নিয়ে নায়ক রাজ স্মৃতিচারণ করে বলেন, babita দৃশ্যটি করার পর খুব নার্ভাস হয়ে পড়েন। তিনি তখনও অবিবাহিত ছিলেন। ভয় পেয়েছিলেন এমন একটি দৃশ্যে অভিনয় করার পর তার হয়তো কোনোদিন বিয়েই হবে না। পরবর্তীতে তিনি দৃশ্যটির শিল্পরূপ দেখে মুগ্ধ হন। ছবির প্রেমের দৃশ্যে দর্শক যেমন আবেগ আপ্লুত হয়েছেন, তেমনি শেষ দৃশ্যে বিয়োগান্তক পরিণতি দেখে চোখ মুছতে মুছতে সিনেমা হল থেকে বেরিয়েছেন। ঢালিউডে এখন পর্যন্ত নির্মিত প্রেমের ছবির মধ্যে নিঃসন্দেহে অন্যতম সেরা rajjak babita জুটির anantw prem ছবি। babita বলেন, rajjak ভাই আমাকে পপি বলে ডাকেন, আমার ডাকনাম পপি। তার সঙ্গে আমার প্রথম ছবি ছিল সংসার। ওই ছবিতে আমরা ছিলাম বাবা আর মেয়ে। এর পরের ছবি শেষ পর্যন্ত, সেখানে আমরা প্রেমিক প্রেমিকা। আগের ছবির বাবার সঙ্গে এই ছবিতে প্রেম করব, আমি স্বাভাবিক হতে পারছিলাম না। rajjak ভাই আমাকে বললেন, আরে পাগল, এটি তো সত্যি নয়, এটা তো অভিনয়। তারপর স্বাচ্ছন্দ্যে কাজ করলাম। anantw prem ছবির চুম্বন দৃশ্যের কথা বলতে গিয়ে babita বলেন, তিনি আমাকে এমনভাবে দৃশ্যটির বর্ণনা দিলেন, আমি মন্ত্রমুগ্ধের মতো শুনলাম। এই দৃশ্যে কাজ করলাম, পরে ভাবলাম হায় এ কি করলাম, এই দৃশ্য দেখলে আমাকে তো আর কেউ বিয়ে করবে না। কান্নাকাটি শুরু করলাম। rajjak ভাই সান্ত্বনা দিলেন, আশ্বস্ত করে বললেন, তুমি আগে দৃশ্যটি দেখো, যদি ভালো না লাগে এটি বাদ দিয়ে দেব। পর্দায় দেখার পর আসলেই মনে হয়েছে এটি একটি শিল্পরূপ। দৃশ্যটি বাদ দিতে বারণ করার পরেও rajjak ভাই আমার ভবিষ্যৎ জীবনের কথা ভেবে ছবিতে তা আর রাখেননি। আসলে rajjak ভাই শুধু ভালো সহশিল্পী নন, একজন উত্তম বন্ধু আমার। rajjak বলেন, babita তো আমার পরিবারেরই সদস্য। সে তার যে কোনো বিষয় আমার আর লক্ষ্মীর সঙ্গে শেয়ার করে। আর বিয়ের সময়ের ঘটনা বলি, বিয়ের দিন সে এসে আমার বাসায় লুকিয়েছিল, কোনোভাবেই বিয়ে করবে না। শেষ পর্যন্ত আমি আর লক্ষ্মী অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে রাজি করলাম। আসলে আমরা চিরদিনের ভালো বন্ধু।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।